আসিফ মাহমুদের বাপে লুটপাট করে আসিফ মাহমুদ জানে না আসিফ মাহমুদের পিএস লুটপাট করে আসিফ মাহমুদ জানে না টেনে কি কিসের জন্য ঘাস কাটার জন্য বসে আছে মস্করা করে আমার কথা হলো মায়ের একটা মাটিতে পড়বে না একবারে পাবলিক એમন দৌড়ানি দেবে বাপের নাম ভোলাবে एनसीপি আর আওয়ামী লীগ বিপ্লবউত্তর দুইটা সংগঠনই লুটপাটে জড়িত আসিফ মাহমুদের পিএস লুটপাট করে আসিফ মাহমুদ জানে না আসিফ মাহমুদ আপে লুটপাট করে আসিফ মাহমুদ জানে না এই তো প্রশাসক নিয়োগ করতেছে এনসিপি ভাই বাহিনীছে এটাও আসিফ মাহমুদ জানে না তেনে কি কিসের জন্য ঘাস কাটার জন্য বসে আছে মস্করা করে হ্যাঁ ভাই আওয়ামী লীগের নিশ্চিত করছে কোন বলে কোন কোন রাজনৈতিক দল কি কি মতামত দিল সংস্কার বিষয়ে ওয়েবসাইটে দিয়ে দিবে এখন এই সরকারের অনেকেই আওমলিক নিসিদ্ধের বিষয়ে মত দেয়নি এখন দেন ওগুলো ওয়েবসাইটে দেন না কেন ওয়েবসাইটে দেন ওই কে কে আওয়ামী লীগ পক্ষে মতামত দিচ্ছে কে কে বিপক্ষে মতামত দিচ্ছে ওয়েবসাইটে দেন না কেন শুধু রাজনৈতিক দলগুলোকে বিব্রত করবেন হ্যাঁ আপনি সবার বিচার করবেন আপনার বিচার করবে না ঠিক আছে সবাই আওয়ামী লীগকে সাথে করে নিয়ে যে চলবে তাকে আমরা ঠেঙ্গাবো ঠিক আছে মিশাবে মিশাবে না ঠিক আছে যেই আওয়ামী লীগকে সাথে করে নিয়ে আমরা যারা জুলুমের শিকার হয়েছে আমাদের উপর এসে খবরদারি করবে হ্যাঁ এই এই সামনের নির্বাচনে ক্ষমতায় যাবে মজলুমরা সোজা হিসাব মজলুমরা ক্ষমতায় যাবে যারা জুলুমের শিকার হচ্ছে তারা ক্ষমতায় যাবে এই যারা ভাগ বাটোরা লুটপাট করছে এই যে ক্ষমতা পাইয়া সুযোগের আমানত পাইয়া আমানতের খেয়ানত করছে তারা সামনে বাংলাদেশের মানুষ বিশ্বাস করবে না ঠিক আছে বিশ্বাস করবে এক একটা চুরি চামারি করে সব ফুলে গেছে গাল মাল পেট বড় হয়ে গেছে এগুলো সবই তো সব দেখতেছে তাই না এগুলো সব দেশের মানুষ দেখতেছে এগুলো মানুষকে এসব ভুলভাল ভুল ভাল বুঝায় এই নতুন ধারা ভাবধারা বলে কিছু নাই এগুলো সব ভুয়া এগুলো লুটপাটের ধারা এখন আন্দোলন করছে জাতি ক্রেডিট নিয়ে এনেছে হাতি ঠিক আছে এই হাতি কারা আপনারা জানেন একাত্তরের পরে আমাদের বিজয়কে ছিনিয়ে নিয়েছিল আওয়ামী লীগ আর এই চব্বিশের পরে বিজয় ছিনিয়ে নিয়েছে এনসিপি একাত্তর গেছে আওয়ামী লীগের কোলে আর চব্বিশ গেছে এনসিপির কোলে দুঃখজনক এনসিপি আর আওয়ামী লীগ বিপ্লবোত্তর দুইটা সংগঠনই লুটপাটে জড়িত শিশু উপদেষ্টারা বাবাকে দিয়ে ঠিকাদারি প্রতিষ্ঠান খোলাচ্ছে নিয়োগ বাণিজ্য করছে দেখতে শিশু কিন্তু কাম করতেছে বিরাট বিরাট বড় বড় মানুষের মতো তো এগুলো আমরা এগুলো প্রতিহত করব হ্যাঁ আমরা এই লুটপাটগুলো যারা করছে আমরা যখনই নির্বাচনের কথা বলছি এদের গায়ে ছেদ করে উঠতেছে ঠিক আছে গরম তাওয়ার উপরে যে রকম পানি দিলে ছেদ করে ওঠে তো এরা ওই একটা টাকা পয়সা খাইয়া গরম মাল মাথা মাল টাল খাইয়া টাল হয়ে আছে এখন পানি ছিলাইলে চেক করে উঠতেছে বুঝতে পারছেন এই হলো নির্বাচন কেন্দ্রিক প্রশ্ন ভাই যারা এতদিন মজলুম হয়েছে গণতান্ত্রিক আন্দোলনে ভোটাধিকারের জন্য লড়াই করছে সেই মানুষগুলো সংসদে যাবে জনগণের একটা ভোট নিয়ে তাই না এখন একজনকে যাওয়া হয়েছে ভোট পাহারা যাওয়ার জন্য এখন সে বলতেছে সে নিজেই ভোটে দাঁড়াবে কেমন হবে বিষয়টা আমি আপনাদেরকে বলতেছি ধরেন তত্ত্বাবধায়ক সরকার যারা ছিল সেই তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টারা যারা ছিল আগে আগে অনেক আগে ওই সময় যদি প্রধান উপদেষ্টা বলতো সে নিজেই নির্বাচন করবে কেমন হতো বিষয়টা অথবা সেই সময়ের একজন উপদেষ্টা বলতো সে নিজেই নির্বাচন করবে কেমন হবে বিষয়টা তো ওই বিষয়টা যতটা বিব্রতকর এখনের অনেক উপদেষ্টারা নিজেরাই নির্বাচন করার খায়েশ দেখাচ্ছে কিন্তু আকারে ইঙ্গিতে বলতেছে প্রচার হচ্ছে ঠিক আছে আমার কথা হলো মায়ের একটা মাটিতে পড়বে না মায়ের মাটিতে পড়বে না ঠিক আছে সহজ কথা যারা লুটপাট করছে একবারে পাবলিক এমন দৌড়ানি দেবে বাপের নাম বাচ্চা বাচ্চা ছেলে পেলে টাকার লোভ দেখা টাকার লোভ দেখায় জেলা প্রশাসক কার্যালয়ে উপজেলা প্রশাসক কার্যালয় সব জায়গায় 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 ঢুইকা মাতব্বর হয়ে গেছে ঠিক আছে সচিবের পাশে দুইজন শিশু সচিব বসে থাকে